বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা জানব গরিব মানুষের দোয়ার শক্তি, কিভাবে তাদের চোখের জলের আহাজারি আল্লাহর আরশে পৌঁছে যায়, আর সেই দোয়া কিভাবে মানুষের ভাগ্য পাল্টে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তার দোয়া আরশ পর্যন্ত পৌঁছে যায়, যদিও সে কাফের হয়। বুখারী, মুসলিম। ভাবুন তো, এমন এক দোয়া যা কোনো প্রাচীর, কোনো পর্দা, কোনো সীমানা মানে না, সরাসরি পৌঁছে যায় আল্লাহর কাছে। তাই দরিদ্র, মাজলুম, অভাবী মানুষের দোয়া কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়। একটি কাহিনী দিয়ে শুরু করা যাক। মদিনার এক দরিদ্র সাহাবী, যার কাছে খাওয়ার মতো খাবারও ছিল না, তিনি শুধু আল্লাহর কাছে একটি জিনিসই চাইতেন, হে আল্লাহ, আমাকে ধনী বানান না, কিন্তু আমাকে ইমানদার বানান। আমি চাই দুনিয়াতে না হোক, আখেরাতে যেন আমি বঞ্চিত না হই। এই দোয়া আল্লাহ কবুল করেছিলেন। তিনি দুনিয়ায় বড় ধনী হননি, কিন্তু তার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। মানুষ তাকে শ্রদ্ধা করে, তার থেকে হাদিস শিক্ষা নিয়েছে, তার নাম কেয়ামত পর্যন্ত উচ্চারিত হবে। এটাই দোয়ার শক্তি। আরেকটি সত্য ঘটনা, বাংলার এক দরিদ্র মানুষ, যিনি প্রতিদিন কষ্ট করে দিনমজুরি করতেন। একদিন তিনি ক্ষুধার্ত সন্তানদের দিকে তাকিয়ে চোখ ভিজিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার সন্তানদেরকে যেন আমাকে ছাড়া কষ্ট না পেতে হয়। বছর কয়েকের মধ্যে তার সন্তানরা শিক্ষায় বড় হয়েছে, সমাজে সম্মান অর্জন করেছে এবং সেই দরিদ্র বাবার নাম মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। আজ আমরা সবাই জানি যে সেই বাবার দোয়া ছিল তার সন্তানের সফলতার আসল মূলধন। গরিবের দোয়া যেমন রহমত ডেকে আনে, তেমনি গরিবের অভিশাপ ভয়ঙ্কর হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ কারো উপর জুলুম করে আর সে মাজলুম হয়ে দোয়া করে, তখন ফেরেশতারা সেই দোয়া নিয়ে যায় আর আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, যদিও কিছু সময় পরে হয়। ইতিহাসে আমরা দেখি অনেক জালেম রাজা বাদশা, জুলুমবাজ নেতা পতন হয়েছে। তাদের বিরুদ্ধে যারা কিছুই করতে পারেনি, শুধু গরিব মানুষের দোয়া অভিশাপই তাদের ধ্বংস ডেকে এনেছে। আমাদের সমাজে একটি প্রবণতা দেখা যায়, গরিব মানুষকে অবহেলা করা হয়। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহর কাছে ধনী গরিবের কোনো পার্থক্য নেই। আল্লাহর কাছে দোয়ার শক্তি সমান। বরং গরিব মানুষের দোয়া অনেক সময় দ্রুত কবুল হয়, কারণ তাদের হৃদয়ে অহংকার থাকে না, থাকে শুধু অভাবের ব্যথা আর আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস।
একটি হাদিসে এসেছে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে বান্দা, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাওয়াওনি। বান্দা বলবে, হে আল্লাহ, আপনি তো রব্বুল আলামিন, আপনাকে আমি কিভাবে খাওয়াবো? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা ক্ষুধার্ত ছিল, তুমি যদি তাকে খাওয়াতে তবে আমাকে খাওয়ানো হতো। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, গরিবকে সাহায্য করা আসলে আল্লাহকে রাজি করানোরই একটি মাধ্যম। আর যখন গরিব মানুষ সাহায্য পেয়ে দোয়া করে, সেই দোয়া কখনো অকারণ যায় না। তাহলে শিক্ষা কি? গরিব মানুষের দোয়া অবহেলা করবেন না, জুলুম করবেন না, কারণ মাজলুমের দোয়া থেকে রক্ষা নেই। সামর্থ্য অনুযায়ী গরিবকে সাহায্য করুন, কারণ তাদের মুখ থেকে বের হওয়া একটি আল্লাহ আপনাকে ভালো রাখুন দোয়া আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। উপসংহার: জীবনের অনেক রহস্যই আমরা বুঝতে পারি না। কারো ভাগ্য কেন হঠাৎ পাল্টে যায়, কেন কারোর জন্য দরজা খুলে যায়, তার পেছনে হয়তো কোথাও একজন গরিব মানুষের দোয়া লুকিয়ে আছে। তাই আসুন আমরা সবাই গরিব, অভাবী, মাজলুম মানুষের পাশে দাঁড়াই, তাদের হাসি ফুটাই, তাদের কষ্ট লাঘব করি, কারণ তাদের দোয়াই আমাদের জীবনকে বদলে দিতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও গরিব মানুষের দোয়ার শক্তি সম্পর্কে সচেতন হয়। আর মনে রাখুন, হয়তো আপনার একটি সাহায্যই কারো ভাগ্য পাল্টে দিতে পারে এবং সেই দোয়া হতে পারে আপনার জান্নাতের চাবি।
প্রিয় FBanglaLifeGuidance YouTube চ্যানেলের আলোকে আলোকিত ইসলামিক দিনদার ভাই ও বোন, ভিডিওটি ভালো লেগেছে তো? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে FBanglaLifeGuidance YouTube channel subscribe করে পাশে থাকবেন। মনে রাখবেন, FBanglaLifeGuidance YouTube channel হতে পারে আপনার ইসলামিক জীবন গড়ার মূল কারিগর ও আপনার চলার পথের সাথী। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি, আমিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।